ছাদের উপরে আমার সবজি বাগান, সেখানে অনেক লাউ হয়েছে। আমি এখন একটা লাউ কেটে রান্না করব। তার জন্য এই দেখুন, এই একটা লাউ হয়েছে, এই একটা লাউ হয়েছে, এই একটা লাউ হয়েছে। দেখুন কত বড় হয়েছে লাউটাও। এই আর একটা লাউ হয়েছে। আমি আজকে এই লাউটা কাটবো, কেটে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, লাউ চিংড়ি। এই দেখুন একটা কুমড়ো হয়েছে, মিষ্টি কুমড়ো। হ্যাঁ, এই দেখুন একটা কত বড় হয়েছে মিষ্টি কুমড়োটা, এখনও পাকেনি, কাঁচা রয়েছে।
ছাদ বাগান থেকে যে লাউটা নিয়ে এসেছি সেই লাউটাকে আমি এখন কেটে নেব। লাউটা কত কচি দেখুন। লাউটা আমার কাটা হয়ে গেছে। লাউয়ের খোসাগুলো ভেজে খাওয়া যায়, আলু দিয়ে ছোটো ছোটো করে কেটে ভাজলে খুবই সুন্দর লাগে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি টুকরো করা আলু। আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা এবং আলু ভাজা তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকে একটু নেড়ে নিচ্ছি।
ও তেলের ভিতরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষার জন্য দিয়ে দিচ্ছি অল্প জল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউ সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউর ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, ভেজে রাখা চিংড়ি মাছ। লাউ চিংড়ি আলু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। লাউটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে নিচ্ছি। আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। lau chingri রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। lau chingri আমার রান্না হয়ে গেছে। ভালো লাগলে একটু লাইক আর শেয়ার করবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।